নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় আমার গ্রাম অথবা আমাদের গ্রাম, যে কোনো একটি শিরোনামেই রচনাটি লেখা যেতে পারে। আসুন শুরু করা যাক। ভূমিকা। আমাদের ছোট গাঁয় ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাহি কেহ পর। বন্দে আলী মিয়া। গ্রাম বাংলার কথা মনে আসলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজে ঘেরা প্রান্তর, খোলা আকাশ, শান্ত নদী, গাছগাছালি আর মাঠের পর মাঠ ধান ক্ষেত। দূরে দেখা যায় ছোট ছোট কাঁচা বাড়ি। ভারতের বেশিরভাগ মানুষই এখনও গ্রামে বাস করে। শহর আধুনিকতার আলোয় আলোকিত হলেও গ্রামের সরল জীবন, প্রাকৃতিক সৌন্দর্য ও আন্তরিকতা আজও অতুলনীয়। আমি নিজেও ভাগ্যবান যে আমার জন্ম এক সুন্দর গ্রামে। আমার গ্রাম শুধু আমার জন্মভূমিই নয়, এটি আমার হৃদয়ের আশ্রয়স্থল। এই অংশটিতে তোমরা তোমাদের নিজেদের গ্রামের নাম এবং ঠিকানা উল্লেখ করে দিতে পারো। গ্রামের প্রকৃতি ও সৌন্দর্য। আমার গ্রাম শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির শান্ত নিসর্গে ঘেরা। গ্রামটি নদীর তীরে অবস্থিত হওয়ায় সারা বছর প্রকৃতি এখানে তার রূপের বাহার মেলে ধরে। গ্রাম জুড়ে সবুজ গাছপালা, ধান ক্ষেত আর নারকেল সুপারি গাছের সারি যেন সবুজের সমারোহে ঢেকে রেখেছে গ্রামটিকে। গ্রামে প্রবেশ করার সাথে সাথে কানে ভেসে আসে পাখির কলতান। সকালের কুয়াশা ঢাকা প্রান্তর কিংবা সূর্যোদয়ের দৃশ্য, সন্ধ্যার গোধূলি আলো আর চাঁদনি রাতের নীরবতা গ্রামের পরিবেশকে করে তোলে আরও মোহময়। শীতকালে সর্ষে ফুলের হলুদ রঙে রঙিন হয় চারিপাশ। ভোরের শিশির ভেজা মাঠ আলাদাই অনুভূতি প্রদান করে। বর্ষাকালে ভরা নদীর কলকল ধ্বনি আর গ্রীষ্মের পাকা আমের ঘ্রাণ বাতাসে ছড়িয়ে পড়ে গ্রামের সৌন্দর্যকে বারবার নতুন করে উপস্থাপন করে। গ্রামের জীবনযাত্রা। আমার গ্রামের মানুষ খুবই পরিশ্রমী ও সরল। অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথেই যুক্ত।
ধান, গম, পাট, আখ, সবজি প্রভৃতি চাষই এখানকার প্রধান জীবিকা। গ্রামের মহিলারা সংসারের কাজের পাশাপাশি গৃহপালিত পশুর যত্ন নেয়। দুধ, ডিম বিক্রি করে সংসারে সাহায্য করে। কিছু মানুষ কাঠের কাজ, মাটির কাজ, তাঁত বোনা, মৎস্য চাষ এই ধরনের ক্ষুদ্র বা কুটির শিল্পের সাথে যুক্ত থাকে। সবাই মিলেমিশে সাদামাটা অথচ সুখী জীবনযাপন করে। শিক্ষা ও সংস্কৃতি। গ্রামে এখন শিক্ষার প্রসার ঘটছে। প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের সংখ্যা অনেকাংশে বেড়েছে। ফলে গ্রামের প্রতিটি ছেলেমেয়ে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে বাড়ির কাছেই স্কুল থাকার জন্য। অনেকে উচ্চশিক্ষার জন্য শহরেও যায়। গ্রামে লাইব্রেরি ও ক্লাব থাকায় শিক্ষার পাশাপাশি ক্রীড়া ও সংস্কৃতিরও বিকাশ ঘটেছে। পড়াশোনা ছাড়াও খেলাধুলা, নাটক, গান বাজনায় গ্রামের ছাত্রছাত্রীরা উৎসাহী। স্বাস্থ্যকেন্দ্র, ডাকঘর, গ্রামীণ হাট সবই ধীরে ধীরে গ্রামীণ জীবনে উন্নতির ছাপ রেখে চলেছে। উৎসব অনুষ্ঠান গ্রামের প্রাণ। দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, পৌষ পার্বণ, রাখি বন্ধন ইত্যাদি উৎসবে গ্রাম আনন্দে ভরে ওঠে। সকল গ্রামবাসী ভেদাভেদ ভুলে একসাথে আনন্দ করে।
এই মিলিত আনন্দই গ্রামীণ সংস্কৃতির আসল রূপ। সামাজিক জীবন। গ্রামীণ সমাজের সবচেয়ে বড় সম্পদ হল সৌহার্দ্য ও পারস্পরিক সহযোগিতা। দুঃখ সুখের মুহূর্তে গ্রামের মানুষ একে অপরের পাশে দাঁড়ায়। গ্রামে রয়েছে প্রাচীন মন্দির, যেখানে বয়স্ক থেকে ছোটরা সবাই আসে বটবৃক্ষের নিচে আড্ডা দিতে। বাচ্চারা মাঠে খেলা করে, নদীর জলে সাঁতার কাটে, গাছের ডালে চড়ে ফল পাড়ে। মহিলারা নদীর পাড়ে গৃহস্থালির কাজে গিয়েও কিছুটা সময় গল্প করে আসে। এক কথায় গ্রামের নির্মল হাওয়া, সরল জীবনযাপনের সঙ্গে শহরের স্বার্থপর জীবন তুলনাহীন। সমস্যা ও সীমাবদ্ধতা। তবে গ্রাম্য জীবন একেবারে সমস্যাহীন নয়। আজও অনেক গ্রামে যথেষ্ট চিকিৎসা কেন্দ্র নেই, যোগাযোগ ব্যবস্থার অভাব, প্রত্যন্ত গ্রামে বিদ্যুৎ পরিষেবার অভাব, এরকম অনেক ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এছাড়া কৃষিকাজের উপর অতিরিক্ত নির্ভরশীলতা প্রায়শই মানুষের জীবনকে অনিশ্চিত করে তোলে। তবে সরকারি নানা প্রকল্প ও আধুনিক প্রযুক্তির সাহায্যে আজ গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির পথে এগোচ্ছে। উপসংহার।
আমার গ্রাম আমার কাছে শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি আমার গর্ব। এই গ্রামই আমাকে শিক্ষা দিয়েছে সততার, ভালোবাসার, সৌহার্দ্যের আসল অর্থ। শহরের জাঁকজমক যতই থাকুক, গ্রামের নির্মল হাওয়া, সবুজের পরশ, পাখির কূজন, বিস্তৃত ধানক্ষেত আমাকে প্রশান্তি যোগায়। তাই আমি গর্ব করে বলতে পারি, আমার গ্রামই আমার স্বর্গ, আমার গর্ব, আমার ভালোবাসা। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।